তোমাকে বলেছিলাম সকালে তোমাকে একটা সারপ্রাইজ দেবো, একটা গিফট দেবো, ঠিক আছে? তো সেটা তোমার জন্য নিয়ে এসেছি আমি, আর সেটা হচ্ছে এইটা।
Good morning, welcome back to my channel hasikusidipika। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো আছি আর সুস্থ আছি। চলে এসেছি সকাল সকাল তোমাদের সঙ্গে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি শুরু করছি সকাল 7টা থেকে। কিছুক্ষণ আগে আমার সোনামা স্কুলে বেরিয়ে গেছে, আমার বর আমার মেয়েকে নিয়ে স্কুলে গেছে। আর আমি মানে আমাদের আজকে দেরি হয়ে গেছে। সোনামার এই সকাল স্কুল হওয়ার পর থেকে মানে 3-4 দিন স্কুল হয়েছে, তারপর তো ছুটিতে ছুটিতে গেছে। জামাই ষষ্ঠী ছিল, ঈদ ছিল, তো জামাই ষষ্ঠী ছিল, ঈদ ছিল, সেই হিসাবে স্কুল তো ছুটিই ছিল। আর আমরা বাড়ি এসেছি শনিবার বাড়ি এসেছি, আজকে হচ্ছে সোমবার। আজকে আমার সোনামা স্কুলে গেছে, আমার বর আমার সোনামাকে নিয়ে স্কুলে গেছে। আর আমি এখন ঘরের কাজবাজ টুকটুক করে করছি। কারণ কি বলতো, রোদ্দুর উঠছে প্রচণ্ড, বৃষ্টির তো দেখা নেই, কাজগুলো তো সব সেরেই নিতে হবে। আর আজকে আমার জীবনে না অনেক বড় একটা খুশির দিন বলতে পারো। সামনে থেকে আলো আসছে, পেছন থেকে আলো আসছে, তো অনেক বড় খুশির দিন আজকের দিনটা আমার কাছে অনেকটাই স্পেশাল। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার বর সোনামাকে দিয়ে বাজার করে চলেছে। কালকে আমার বরের সাথে একটা মানে ঘটনা ঘটে গেছে, কি বলতো, ওইখানে একটা বিচ্ছুর বিচ্ছু একটা ছেলে আছে, মানে সেই ছেলেটা এত বদমাইশ। কালকে আমার বরের কাছে সাইকেলটা চেয়েছে, ও বলেছে কি যে আমার সাইকেল এখন দেওয়া যাবে না। সে কি করেছে, ওই সাইকেলের ওই হাওয়া খুলে রেখে দিয়েছে। এবার ও যখন বাড়িতে আসছে তখন দেখছে সাইকেলে হাওয়া নিচ্ছে না, হাওয়া নিচ্ছে না, না হাওয়া নেই। বলে কি হলো, আমার সাইকেল তো লিক না, তাহলে হাওয়া নেয়নি মানে এ হচ্ছে কেন, হাওয়া নেই কেন? তারপরে দেখে কি যে ওই যে ভোল্টিও না কি বলে, ওটা পুরো ঢিলে হয়ে রয়েছে, মানে আলগা করে খুলে হাওয়া বের করে রেখে দিচ্ছে। দাঁড়াও আমার বর কি কি বাজার নিয়ে এসেছে দেখাচ্ছি।
আর হাঁটতে হাঁটতে আমার জীবন শেষ, পুরো বাজার থেকে বাজারে হাফ রাস্তা এসে গেঞ্জিগুলো হাতে নিয়েছি, গরম এত,
এই দেখো বাজারের ব্যাগ, এ বাবা। আর আকাশে মেঘ করেছে, বৃষ্টি তো হয় না ছাতা।
বৃষ্টি হবে কেন?
এখন বাজার নিয়ে এসছে।
বাজার থেকে আসার পরে দুটো পান্তা ভাত খেয়ে নিয়েছি। আর দীপিকা স্নান করে এখন পুজো দিচ্ছে, দীপিকা ঘরে আছে, ঠিক আছে। আর দীপিকা সোনামাকে স্কুলে আনতে যাবে, কারণ এখন সোনামার স্কুল সকাল 7টা থেকে সকাল 10টা অবধি। আমি ওকে দিয়ে এসেছিলাম, আর ও আনতে যাবে। দীপিকা রেডি হচ্ছে, আর আমি রাস্তায় চলে এসেছি দেখো। আর সব থেকে বড় কথা জানো, আজকে যে উপলক্ষে ভিডিওটা করা সেটা হচ্ছে আজকে দীপিকাকে আমি একটা আনন্দের মুহূর্ত দেবো। আর দীপিকাকে সকালে আমি ঘুম থেকে উঠেই বলেছিলাম যে তুমি আজকে তোমাকে একটা সারপ্রাইজ দেবো আমি, আর খুব আনন্দ পাবে তুমি, আর তোমার একটা স্বপ্ন আজকে পূরণ হবে, ঠিক আছে। তো সেটা কি সেটা দীপিকাকে আমি এখন বলবো না, যার জন্য তোমাদেরকে বলছি রাস্তায় এসে দীপিকাতে শুনতে না পায়, ঠিক আছে। আর সেই জিনিসটা আনতে বেরিয়ে পড়েছি আমি দেখো।
সেই জিনিসটা এখন আমি আনতে যাচ্ছি। একবারে কাজেও যাবো, কাজ থেকে আওয়ার সময় আমি নিয়ে আসবো, ঠিক আছে? আর আজকে দীপিকার রিয়াকশনটা দেখবো যে দীপিকা কতটা খুশি। আর এটা সম্পূর্ণ তোমাদের ভালোবাসার জন্যই হয়েছে, ঠিক আছে? সেটা কি সেটা আনার পরে তোমাদেরকে দেখাবো আর দীপিকাও দেখবে, ঠিক আছে? তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি বেরিয়ে যাই, আর দীপিকা সোনামাকে আনতে যাক, ঠিক আছে? আনার পরে আমি আসার পরে তারপর তোমাদের সঙ্গে দেখা হবে আর তোমাদেরকে শেয়ার করবো জিনিসটা কী জিনিস। তো চলো।
এখন সোনামাকে স্কুল থেকে আনতে, আর আমার বর চলে গেছে কাজে। আকাশে মেঘ করেছে, পুরো কালো হয়ে মেঘ করেছে, কিন্তু আর একদিক দিয়ে রোদ্দুর উঠেছে। তো তাড়াতাড়ি করে স্কুলে যাই, ওকে নিয়ে আসি, পরে কথা হচ্ছে, ঠিক আছে? স্কুল থেকে চলে এসেছি, আর আমার সোনামা আর আমি দুজনে মিলে এসে হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে দুপুরবেলা রান্না বান্না করতে বসিয়ে দিয়েছি, কারণ আজকে না অনেকটাই বেলা হয়ে গেছে। আমি ওকে নিয়ে স্কুল থেকে আসতে আসতে প্রায় 11টা বেজে গেছে। আর দাদাভাই যেহেতু তাড়াতাড়ি চলে আসবে, 12:30টার মধ্যে চলে আসবে, তোমাকে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আমাকে রান্না বান্না করে শেষ করে উঠতে হবে। তো আমার ভাত অলরেডি হয়ে গেছে, আর ওখানে আমার তরকারি হচ্ছে। আর এই গরমের মধ্যে হালকা পাতলা একটু তো বৃষ্টি হলো, কিন্তু গরমের দাপট কমছে না। ভাই রে ভাই, এত গরম যে কেন সূর্য দেবতা এত আমাদের ওপর রেগে গেছে ভগবানই জানে। তো সূর্য দেবতাকে বলছি, সূর্য দেবতা তুমি একটু বরফ জল খাও, বরফ জল খেয়ে আমাদের একটু বরফ বরফ করে দাও। তো চলো এখন ঝটপট করে রান্না বান্নাটা সেরে নিই, ঠিক আছে? আর আমি তো জানি না যে আমার জন্য স্পেশাল কি আসছে, ভগবান জানে। আমাকে তো সকাল থেকে ঘুম থেকে উঠেছি তখন থেকেই বলে দিয়েছে যে তোমার জন্য স্পেশাল কিছু আছে। দেখা যাক স্পেশাল কিছু কি। আমার সোনামাকে এখন আমি স্নান করাতে যাব, রান্না হচ্ছে ওদিকে, তরকারিটা হচ্ছে হোক, আমি ওকে স্নান করিয়ে নিয়ে আসি। স্নান করিয়ে নিয়ে তারপরে ওকে ভাত পাত খাইয়ে টাইয়ে দেবো। আবার বিকেলবেলা আমার মেয়ের পড়া আছে, সকাল 7টায় স্কুল, স্কুল থেকে বাড়ি, বাড়ি থেকে এসে রেস্ট, তারপরে আবার পড়া, তারপর আবার বাড়ি পড়া। না মা, আমার সোনামার এখন অনেক চাপ হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে না আমারটা। কি যে লুকিয়ে আনছে ভগবান জানে। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো।
তো দেখো আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর দীপিকাকে ফোন করে বলেছি তুমি একটু সামনের দিকে আসো, তো সামনের দিকে আসছে, ওকে আমি বলবো না। হ্যাঁ, আর আমি জিনিসটা লুকিয়ে রেখেছি যেন না দেখতে পায়, দেখবো রিয়াকশনটা কতটা আনন্দ পায়। মানে এত কষ্ট, রাত দিন কষ্ট করে একটা জিনিস হাতে পেয়েছি, ঠিক আছে? তো স্বপ্ন প্রায় পূরণ হতে চলেছে। তো আসছে মহারানী, এই দেখো মহারানী চলে এসছে। তোমাকে বলেছিলাম সকালে তোমাকে একটা সারপ্রাইজ দেবো, একটা গিফট দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো সেটা তোমার জন্য নিয়ে এসেছি আমি।
কি
তুমি ভাবো, মানে তুমি বলো আমি কি আনতে পারি তোমার জন্য, কি এনেছি?
কি আনবে?
ও আমার হাতে কিছু নেই তো, ও বুঝতে পারছে না যে ওর জন্য আমি কি এনেছি। তো ঠিক আছে আমি দেখিয়ে দিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, গরম লাগছে, অত দূর গেছি সাইকেল চালিয়ে এসেছি। আর সেটা হচ্ছে এইটা।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো,
না কেমন লাগছে?
সত্যি এটা আমার?
তোমার এটা দেখো, তোমার নাম লেখা আছে দীপিকা মণ্ডল, তো তোমার নাম অন্য কারো হতে পারে। তো এর জন্য ও রাত দিন কষ্ট করেছে, ঠিক আছে, কত মানুষের কত কথা শুনেছে, কত খারাপ ভাষায় লোক কথা বলেছে, সে তোমরা ওকে ভালোবাসা দিয়েছো, আমাদেরকে ভালোবাসা দিয়েছো বলে আজ এটা হাতে পেয়েছি। খুশি দীপিকা, আনন্দ, দেখো কান্না কান্না করে দিচ্ছে আনন্দে। শুধু গুগল অ্যাড্রেস পিন পেলে হবে না তো, কাজ করতে হবে তো,
তাহলে? ও আচ্ছা,
ঠিক আছে। তারপর না তোমার স্বপ্ন, মানে আসল স্বপ্নটা পূরণ হবে। এটা মাত্র মানে উপলক্ষ মাত্র।
এটা সত্যি আমার এখনো বিশ্বাস হচ্ছে না যেটা আমার।
ওটা আমি তোমাকে বলিনি তো, ইমেলটা আমি আগেই পেয়েছি, আর আমি জানতাম তো আজকে এটা দেবে, এই জন্য পোস্ট অফিস থেকে নিয়ে এসেছি, ফোন করে ডেকে তারপরে নিয়ে এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো এত বেলা হয়ে গেছে না, ওরা
কি বলবো, কোনো মানে ভাষা খুঁজে পাচ্ছি না যে কি বলবো, কোথা থেকে বলবো, কিরকম বলবো। সবকিছু তোমাদের ভালোবাসা হয়েছে। আজ স্বপ্নটা প্রায় পূরণ হতে চলেছে শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য আর আমার বরের সাপোর্টের জন্য। তো এটা হচ্ছে Google AdSense, finally আমি পেয়ে গেছি। তো মানে যে কতটা আনন্দ হচ্ছে আর কতটা খুশি সে একমাত্র।
বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ সাইকেলটা নাও, সাইকেলটা নাও। তো গাইজ, তো এটাই ছিল দীপিকাকে দেওয়ার মতো সারপ্রাইজ গিফট একটা আমার, ঠিক আছে, আমার না তোমাদের, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কোনো কিছু সম্ভব না, ঠিক আছে। আর এই অ্যাড্রেস পিনটা, এই গুগল অ্যাড্রেস পিনটা পেয়েছি, এটাকে নিয়ে এখন যা করার সেগুলো করবো, কারণ এটা হাতে ফেলা রাখা যাবে না। এমনিতেই মানে মানে বুঝতে পারছি না যে কী করবো এটা দিয়ে, কী করতে হয় না করতে হয় কিছুই জানি না, ঠিক আছে। এবার ইউটিউব দেখে আমাকে এটা কাজ করতে হবে। আর তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা সাপোর্ট দিও, ঠিক আছে, একটু বেশি বেশি করে ভালোবাসা সাপোর্ট দিও, কেন এই যে স্বপ্নটা তোমরা পূরণ করিয়ে দিয়েছো, বাকি ইচ্ছাটাও যেন পূরণ করিয়ে দাও, ঠিক আছে। দেখেছো এই সাইকেল চালিয়ে অতদূর যাওয়া আসা মানে কতটা কষ্ট এই গরমের মধ্যে। তো এটাই ছিল আমার ওকে মানে দেওয়ার মতো। আর আমি একটু ঠান্ডা জল খেয়েছিলাম দেখে বাড়ি থেকে বেরানোর সময়, আর ঠান্ডা জলে পড়ে নিতেই গলা ভেঙে গেছে।
এই আনন্দে কান্না করবে না হাসবে লাফাবে বুঝতে পারছি। ঠিক আছে, কান্নাকাটি করো না, হ্যাঁ বেশি হাসার দরকার নেই, ঠিক আছে? কাজ করো, মন দিয়ে কাজ করো, আরো কিছু বড় কিছু পাওয়ার চেষ্টা করো, দেখবে মানে
তুমি যদি সাথে থাকো আর আমার বন্ধুরা যদি সাথে থাকে, আমি অবশ্যই পারবো।
অবশ্যই হবে।
আমি আমার যেটুকু খারাপ মানুষ তাদেরকে আমি পিছনে ফেলে আমি সামনের দিকে যেমন ভাবে তোমাদের ভালোবাসা আর আমার বরের সাপোর্টে এগোচ্ছি, সেরকম ভাবেই আমি এগোবো।
भाई बात और हाँ, उसने किसी को दबोच के रखा है, बचा सकती तो बचा ले वरना उसकी जान चली जाएगी।
আর একটা কথা বলতে চাই যে কাউকে না জেনে শুনে বাজে মন্তব্য কেউ করো না, কারণ সোশ্যাল মিডিয়াটা হচ্ছে অন্যরকম একটা জায়গা আর রিয়েল লাইফটা অন্যরকম জায়গা।
আর রিয়েল লাইফটা হচ্ছে অন্যরকম জায়গা।
সোশ্যাল মিডিয়ায় এন্টারটেনমেন্ট করার জন্যই সোশ্যাল মিডিয়া, যে যেভাবে পারছে সে সেভাবে এন্টারটেনমেন্ট করছে। তো কাউকে না মানে জেনে তাকে পার্সোনালি কোনো রকম অ্যাটাক করা কখনোই উচিত না।
তো গাইস এটাই আমাদের তোমাদের কাছে বলার আছে, ভালোবাসা দিও,
তো একটাই কথা বলবো যে তোমরা যেরকম ভাবে ভালোবাসা দিচ্ছ সেরকম ভাবে ভালোবাসা দিতে থাকো। আগামী দিনে অবশ্যই তোমরা যদি আমার সাথে থাকো আর আমার বর যদি আমার সাথে থাকে, আমি ঠিক এগোবোই, যত কষ্ট হোক, যত মানুষের যত বাজে মন্তব্য থাক না কেন, তবু আমি এগোবোই।
এগিয়ে যাব। তো ভাই ঘরে রসগোল্লা আছে, মিষ্টি আছে, আমি এনেছিলাম, সেটা বাবাকে দেবো, আর দীপিকাকেও মিষ্টি মুখ করাবো, ঠাকুরকেও মিষ্টি মুখ করাবো। তো এইসব কাজগুলো এখনো বাকি আছে, তো অবশ্যই এইগুলো করবো, করে তারপর তোমাদের সঙ্গে ফিরে আসবো।
শোনো দিচ্ছি, তুমি খাও,
ঠিক আছে,
তুমি খাও, তুমি রসগোল্লাটা খাও, খাও।
তুমি খাও,
আজকে একটা কাজ হয়েছে, ভালো কাজ, দীপিকা একটা মনে ইচ্ছে পূরণ হয়েছে।
হরি বল, হরি বল। নেও একটু।
এই তো আছে।
আমাদের আছে,
তুমি আমাদের একটু প্রসাদ দাও না। না,
না না আমি খাবো খানা, ওখানে আছে, বললো বললো, আর ঠাকুর তো আছে, তুমি খাও, তুমি খাও, আছে, খাবো খানে আমরা, শোনো নেবে খানে, খাও খাও, তুমি খাও, খাও খাও, আর জল আছে, জল খাও।
সেটা না, এটা ঠাকুরের বলছি। কোনো একটু নিয়ে দৌড় দিতে। হ্যাঁ।
মিষ্টি।
তো বন্ধুরা বাবাকে মিষ্টি দিয়েছি, বাবা খেয়ে চলে গেছে বাড়ি। তো আমরা ঘরের মধ্যে ছিল, এত গরম লাগছে তো ভালো লাগছিল না, ঠিক আছে। আর আর কি বলবো তোমাদের, আর মানে বলার মতো কিছুই নেই আর, ঠিক আছে। তো দীপিকা দেখো, দীপিকা আনন্দে কান্নায় চোখ ফুলিয়ে দিয়েছে। যাই হোক, তোমাদের এতটা ভালোবাসা পেয়েছি, এতে আমরা খুব খুশি, ঠিক আছে। আর এই খুশি বলে বোঝানো যাবে না। তো আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর
আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশনটাকে অল করে রেখে আমাদের পাশে থেকো। তো ততক্ষণ তোমরা সবাই।
আর ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, অল টাইম স্মাইল থাকবে। টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।